সালে সেখানে আমাদের ল্যাবরেটরি সহকারীর দেওয়া হয়েছে দশম গ্রেড, এবং আরেক জায়গায় আপনার অতিরিক্ত গেজেটে আপনার এখানে বাইশ নম্বর ক্রমিক নম্বরে দেওয়া আছে ল্যাবরেটরি সহকারীর এগারোতম গ্রেড, সেখানে আমরা চেয়েছি চোদ্দতম গ্রেড। এটা আমাদের অধিকার নয়, এটা আমাদের যৌক্তিক দাবি।
এটা আমাদের যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি, যৌক্তিক দাবি।
এখানে আমাদের ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এখানে আপনাদের সর্বনিম্ন দেওয়া আছে চোদ্দ গ্রেড। এবং আপনাদের বাংলাদেশ সার্ভিস রুলসে যেমন প্রভাষকের নবম গ্রেড এবং লাইব্রেরিয়ানদেরও আপনাদের নবম গ্রেড দিচ্ছে, সেই অনুযায়ী এখানে আমাদের ল্যাব সহকারী দেওয়া আছে আপনাদের তেরোতম গ্রেড এবং এইচএসসি পাস। এটা আমাদের যৌক্তিক দাবি।
এটা গ্রেডটা পায়। এই জন্য আমরা গত দুই বছর থেকে আমরা মাউশি মাউশি থেকে শুরু করে সচিবালয় এবং বিভিন্ন বিভিন্ন।
অদ্ভুত যে বিষয়গুলো, আনন্দ সবকিছু নিয়ে যে একটা পরিবেশ সৃষ্টি হবে, এই পরিবেশটাকে যত্নের সাথে যত্নের সাথে আমাদের সকলের সহযোগিতায়, রাষ্ট্রীয় সহযোগিতায়, আমাদের পুলিশ প্রশাসনের সহযোগিতায় সেই ধর্ম পালনটা যেন কোনো রকম কালো ছায়া না পড়ে, কোনো রকম কোনো।
বলেছেন ল্যাব সহকারী আজকে আমাদের মানববন্ধন করার উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রেড বৈষম্য নিয়ে চরম বৈষম্যতার কাজ করতেছে। আমাদের এখানে ল্যাব সহকারীদের গ্রেড সার্ভিস রুলসে দেওয়া আছে তেরো গ্রেড, কিন্তু আমাদের দুঃখের সহিত বলতে হয় আমাদেরকে দেওয়া হচ্ছে এগারো গ্রেড, যেটা চরম বৈষম্যের আমরা শিকার হচ্ছি। এবং আমরা।